ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রিসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
রসুল আমাদের ব্যক্তি নন, রসুল আমাদের মতো নন, রসুল আমাদের ঈমান। সেই ঈমান যিনি, যার শাফাআত ছাড়া একটা মানুষ আল্লাহর জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না, ওই নবীর রিসালাতের আওয়াজ এই জমিনে চলবে না বন্ধ হবে? আমরা জানিয়ে দিতে চাই, এই পৃথিবীতে কেউ যদি ইয়া রাসূলুল্লাহর আওয়াজ বন্ধ করতে চায়, আবু জাহেল, উতবা, সাইবার যেই পরিণাম হয়েছিল দেড় হাজার বছর পূর্বে, এই দেড় হাজার বছর পরে কেউ যদি বাংলার জমিনে ইয়া রাসূলুল্লাহর আওয়াজ বন্ধ করে দিতে চায়, ওই আবু জেহেলের মতো সেও আস্থা করে নিক্ষিপ্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আলা হযরত বলেন, ইয়া রাসূলুল্লাহ, फर्श वाले तेरे शौकत का उलू क्या जाने। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষ আপনার মর্যাদা কিভাবে জানবে? খুসরওয়া আরশ পে উড়তা হে পরীরা তেরা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রশংসার ঝান্ডা আমার আরশ আজিমের উপর গেড়ে দিয়েছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।